এটা হচ্ছে একটা নতুন প্যান্ট যেটা ইঁদুরে কেটে দিয়েছিল। তো আমি ভাবছিলাম এটাকে কি করা যায়। তো প্রথমে সেম কালার সুতা দিয়ে একটু করে দেখলাম, দেখছি ভালো লাগছে না। I mean করার পর আসলে একটু কেমন জানি লাগছিল। তো আমি একটু চিন্তা করলাম এটা দিয়ে আসলে কি করলে ভালো হয়। তো আমি এটাকে একটা পুকুর বানালাম। তো পুকুরের ঘাট দেওয়ার জন্যই আমি ব্রাউন কালারটা বেছে নিলাম। তো ব্রাউন কালার দিয়ে দেখেন পুকুরের চারপাশে যে ঘাটটা থাকে আমি ঠিক সেইভাবে করে ঘাট করে দিলাম। জাস্ট উপর থেকে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়েই সেলাই করে দিলাম। এই সেলাইটা করার পরে এরপর যে পানি, আমি এখন চিন্তা করছি এটাকে আমি পানি দেব। পানির কালারটা হয় ব্লু, তো সেই ব্লু কালারটা চিন্তা করে সি গ্রিন কালার আমি চুজ করলাম। এবং সি গ্রিন কালার চুজ করে আমি এটাকে ঠিক বোতাম ফোড় যেভাবে করে সেভাবে করে জালির মতো করে নিলাম। দেখেন আমি জাস্ট করতে করতে গেলাম, একটার পর একটা, একটার উপর একটা, এভাবে করে করেই পুরা মানে পুকুরটাকে কমপ্লিট করলাম। আমি জাস্ট এখানে বোঝাতে চেয়েছি এটা হচ্ছে পানি। দেখেন লাস্টের দিকে একটু সেলাইটা কম কম করে দিয়ে শেষ করে দিলাম। এরপর বাকি যে ছিঁড়া অংশগুলো ছিল সেগুলোকে আমি চিন্তা করেছি পাথর, পাথরের রূপ দেব। I mean কিছু ছোট ছোট পাথর পুকুরের চারপাশে পড়ে আছে, এরকম করে চিন্তা করে আমি এটাকে পাথরের শেপ করে দিলাম। দেখেন পাথরটা যেরকম আঁকা বাঁকা শেপ হয়, ছিঁড়াটাও ঠিক ওরকম ছিল বিধায় আমি এখানে পাথরের শেপ করে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটাকে মাকড়সার জালের মতো করেও বানিয়ে নিতে পারতেন। মানে মাকড়সা এঁকে দিলেই হয়ে যেত, কয়েকটা বানিয়ে দিলে, মানে কালার দিয়ে, সুতা দিয়ে, ব্ল্যাক কালার সুতা দিয়ে। তো আমার প্রথমে ওটা চিন্তা আসেনি, তো যার কারণে ওটা আমি করিনি। প্রথমেই আমার এটাই মাথায় এসছে, এটা করে ফেললাম। করে ফেলার পরে চিন্তা হচ্ছিল যে আমি চাইলে কিন্তু মাকড়সাটাও করতে পারতাম, ওটাও ভালো লাগতো দেখতে। তারপর দেখেন আমি এখানে সবুজ কালার সুতা দিয়ে কিন্তু পাতাগুলো করে দিয়েছি। আমি এখানে একটু ঘাস ফুল, মানে ঘাসের যে পাতাগুলো আছে সেটা দেওয়ার চেষ্টা করেছি। দেখেন পাথরের উপরেও ঠিক সেভাবে করে ঘাসের পাতা দিচ্ছি, আর একটা সাদা কালারের ঘাস ফুলও দিয়ে দিলাম। মানে এই জায়গাটার মধ্যে একটা থিম, পুকুর, পুকুরের চারপাশ এরকম করে একটা থিম করে দিয়েছি। তো আমার এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে ফাইনাল লুকটা। দেখেন পুরো থিমটা শেষ হওয়ার পর এইরকম একটা ডিজাইন এসছে।